আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনই আমাদের ভুট্টা মাড়াই বিক্রি হচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এক চাচা আমাদের প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠানে এসে পণ্য দেখে ভুট্টা মাড়াই ক্রয় করার জন্য। তাই যে সকল ভাইয়েরা অল্প সময়ে বেশি ভুট্টা মাড়াই করতে চান অথবা ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।